দুধের রং বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ধবধবে সাদা এক তরলের ছবি। গরুর দুধ হোক বা মোষের, রংটা সাদাই হয়। তবে আপনি কি জানেন এই পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের দুধের রং সাদা নয়? এমনকি ইন্টারনেটে এমনও দাবি করা হয় যে একটি বিশেষ প্রাণীর দুধের রং একেবারে কালো। ব্যাপারটা শুনলেই চমকে উঠতে হয়, তাই না? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নটি ভাইরাল হয়েছে, কোন প্রাণীর দুধের রং কালো? উত্তরে অনেকেই একটি প্রাণীর নাম বলছেন। এই প্রতিবেদনে আমরা সেই দাবিটি সত্যতা যাচাই করব এবং আপনাকে জানাবো আসল সত্যিটা। দুধ কেন উপকারী? তার আগে জেনে নেওয়া যাক দুধ আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন B12, calcium, potassium এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এটি আমাদের হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা দুধ পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিডকে স্থিতিশীল করে এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। ভাইরাল দাবি, কালো দুধের প্রাণীটি কে? ইন্টারনেট এবং বিভিন্ন কুইজ প্ল্যাটফর্মে দাবি করা হয় যে পৃথিবীর একমাত্র প্রাণী হিসেবে স্ত্রী কালো গন্ডারের দুধের রং কালো। নামটি কালো গন্ডার হওয়ায় অনেকেই এই তথ্যটি বিশ্বাস করে ফেলেন। কিন্তু এই দাবিটি কি আদৌ সত্যি? আসল সত্যিটা কি? প্রাণী বিশেষজ্ঞ এবং বিজ্ঞানীদের মতে কালো গন্ডারের দুধ কালো রঙের হয় এই তথ্যটি সম্পূর্ণ ভুল এবং একটি প্রচলিত মিথ ছাড়া আর কিছুই নয়। গন্ডারের দুধের আসল রং। বাস্তবে গন্ডারের দুধ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর মতোই সাদা বা হালকা ঘিয়ে রঙের হয়। এর গঠন অনেকটা ঘোড়ার দুধের মতো, যেখানে ফ্যাটের পরিমাণ কম এবং ল্যাকটোজের পরিমাণ বেশি থাকে। নামের রহস্য। তাহলে এদের কালো গন্ডার কেন বলা হয়? আসলে এদের গায়ের রং কালো নয়, ধূসর। সাদা গন্ডার থেকে এদের আলাদা করার জন্য ঠোঁটের গঠনের ওপর ভিত্তি করে এই নামকরণ করা হয়েছিল। ইংরাজি শব্দ হোয়াইটের অপভ্রংশ থেকে হোয়াইট এবং এদের ঠোঁট ছুচলো হওয়ায় এদের ব্ল্যাক বলা শুরু হয়, রঙের কারণে নয়। তাহলে ভিন্ন রঙের দুধ কি হয় না? হ্যাঁ, কিছু প্রাণীর দুধের রং সাধারণ সাদার থেকে একটু আলাদা হতে পারে। যেমন জলহস্তী, এদের দুধের রং হয় হালকা গোলাপি, কারণ দুধের সাথে তাদের শরীর থেকে নিঃসৃত লাল রঙের হিপোসোডোরিক অ্যাসিড মিশে যায়। ক্যাঙ্গারু, এদের দুধের রং অনেক সময় হালকা হলুদও হতে পারে। শেষ কথা, সুতরাং কালো গন্ডারের দুধ কালো, এই ধারণাটি একটি মজাদার কিন্তু অসত্য তথ্য। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সব তথ্যই যাচাই করে বিশ্বাস করা উচিত। পৃথিবী সত্যিই রহস্যে ভরা, তবে সেই রহস্যের আসল রূপটা জানাই বেশি রোমাঞ্চকর।